ব্রাহ্মণবাড়িয়ার শিমরালকান্দি গ্রামের ছেলে প্রবাসী মন্টু চন্দ্র দাসের জীবন গত তিনে আগস্ট থেকে সম্পূর্ণ বদলে গেছে। বিশ বছর আগে ভাগ্য খুঁজতে দুবাই গিয়েছিলেন তিনি। দুবাইয়ে কঠিন পরিশ্রম করে পরিবারের জন্য টাকা পাঠাতে থাকেন। তবে ভাগ্য তার জন্য বড় কিছু রেখেছিল। আবুধাবি বিগ টিকেটে এক মিলিয়ন দিরহাম অর্থাৎ প্রায় তিন কোটি বিশ লাখ টাকা জিতে নেন তিনি। লটারি টিকিটটি তিনি সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে জিতেছিলেন। একদিন একজন সহকর্মীকে বিমানবন্দরে ছেড়ে দিতে গিয়ে একজন ফিলিপাইন বিক্রয়কর্মীর অনুরোধে মন্টু লটারিটি কিনেন। ভাগ্যক্রমে বিনামূল্যে পাওয়া একটি টিকিটেই তার নাম জোরে সোরে ঘোষিত হয়। হঠাৎ এই ধনকুবের বনে যাওয়া মন্টুকে নিরাপত্তাহীন করে তুলেছে। তিনি বলেন, এত টাকা পেয়ে অনেকে আমার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে, পরিবারের নিরাপত্তা নিয়েও চিন্তিত। তবে লটারি জেতার খবর তার স্ত্রী সুজাতাকে বিশ্বাস করাতে বেশ সময় লেগেছে। মন্টু এই টাকা দিয়ে পরিবার সুখের জন্য ব্যয় করতে চান। তার বাবা আর নেই, তাই মা, স্ত্রী এবং আট মাসের পুত্রকে নিয়ে একটি সুন্দর জীবন গড়তে চান তিনি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।